সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.5-এর প্রশ্ন নম্বর 4 এবং প্রশ্ন নম্বর 5-এর যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি দেখি আমরা প্রশ্ন নম্বর 4। প্রশ্ন নম্বর 4-এ বলা হয়েছে গসাগু নির্ণয় করো। অর্থাৎ নিচে বেশ কয়েকটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোর গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে 2 সমস্ত 1/2 ও 3 সমস্ত 1/3, এই ভগ্নাংশ দুটির গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। তারপর এই ভগ্নাংশ দুটি যেহেতু মিশ্র ভগ্নাংশ রয়েছে, আমাকে গসাগু নির্ণয় করতে হলে প্রথমেই এই ভগ্নাংশ দুটিকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কিভাবে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে আমরা কিন্তু জানি, নিচে যে হরটি থাকবে, হর দিয়ে সমস্ত আকারে যে মানটি থাকবে এটিকে গুণ করতে হবে এবং উপরে লবের সাথে যোগ করতে হবে। তাহলে এই জায়গায় যদি আমরা 2 গুণ 2 করি এবং উপরের লব একের সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 5 এবং নিচে হরের 2-এর 2 হয়ে গেল। তারপর দ্বিতীয় ভগ্নাংশটির ক্ষেত্রে আমরা যদি 3 গুণ 3 করি এবং উপরের লব একের সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 10 এবং নিচে হরের 3-এর 3 রয়ে গেল। এখন আমি লিখতে পারি প্রদত্ত ভগ্নাংশগুলোর লব হলো 5 ও 10 এবং 5 ও 10 এর গসাগু হবে 5 এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হর হলো 2 ও 3 এবং 2 ও 3-এর লসাগু হবে 6, কারণ 2 আর 3-এর যদি তুমি লসাগু নির্ণয় করতে চাও তাহলে এগুলো কিন্তু এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাহলে এই দুটিকে গুণ করে দিলে আমরা লসাগু পেয়ে যাব, সেটি হলো 6। তারপর আমি সুতরাং দিয়ে লিখতে পারি ভগ্নাংশগুলোর গসাগু হবে লবগুলোর গসাগু ভাগ হলো হরগুলোর লসাগু। এই জায়গায় আমরা লবগুলোর গসাগু পেয়েছিলাম 5 এবং হরগুলোর লসাগু পেয়েছিলাম 6, এটা আমরা বসিয়ে দিলাম। তাহলে এই জায়গায় হলো আমার 5/6 এবং এটাই হবে এই জায়গার উত্তর, অর্থাৎ ভগ্নাংশগুলোর গসাগু হবে 5/6। এরপর দ্বিতীয় নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 8 2 সমস্ত 2/5 8/10, এদের গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটি এই জায়গায় উঠিয়ে নিলাম। তারপর এই জায়গায় 8কে আমরা লিখতে পারি 8/1 এবং এই জায়গায় এই ভগ্নাংশটি যেহেতু মিশ্র ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশটিকে আমরা অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এই জায়গায় যে হর থাকবে, হর দিয়ে সমস্ত আকারে যে মানটি থাকবে সেটিকে গুণ করলাম এবং উপরের লবের সাথে যোগ করলে আমি টোটাল পাই 12 এবং নিচে হরের 5-এর 5 রয়ে গেল। তারপর যে ভগ্নাংশটি রয়েছিল 8/10, আমরা এটাই এই জায়গায় উঠিয়ে নিলাম। এখন আমি লিখলাম প্রদত্ত ভগ্নাংশগুলোর লব হলো 8, 12 ও 8, এদের লসাগু যদি আমি নির্ণয় করি 8, 12, 8, তাহলে প্রথমে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, 4 দ্বারা ভাগ করলে 4 দুগুণে 8, 3 4 12, 4 দুগুণে 8। তারপর কিন্তু আর এই তিনটি সংখ্যাকে ভাগ করা যায় না, তাই এক্ষেত্রে এর গসাগু হবে 4। এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হর হলো 1, 5 ও 10 এবং এদের লসাগু হবে টোটাল 10। কারণ 1, 5 এবং 10-এর লসাগু যদি তুমি নির্ণয় করো তাহলে এটিকে প্রথমে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, 1 এবং 5কে 5 দ্বারা ভাগ করলে থাকে 1 এবং 10কে 5 দ্বারা ভাগ করলে আমি টোটাল পাই 2। তাহলে এই জায়গায় লসাগু হবে 5 দুগুণে 10। এখন আমি লিখতে পারি সুতরাং ভগ্নাংশগুলোর গসাগু হবে লবগুলোর গসাগু বাই হলো হরগুলোর লসাগু। আমরা এই জায়গায় লবগুলোর গসাগু পেয়েছিলাম 4 এবং হরগুলোর লসাগু পেয়েছিলাম 10। এখন যদি আমরা এটিকে 2 দ্বারা ভাগ করে দিই, 2 দুগুণে 4 এবং 5 দুগুণে 10, এটাই হবে এই জায়গার উত্তর। তারপর গ নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 9 সমস্ত 1/3, 5 সমস্ত 2/5, 15 সমস্ত 3/4 এই ভগ্নাংশগুলোর গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে আমরা সমাধান দিয়ে এই প্রশ্নটি উঠিয়ে নিলাম। তারপর এই ভগ্নাংশগুলো যেহেতু মিশ্র ভগ্নাংশ রয়েছে, আমি গসাগু নির্ণয় করার জন্য প্রথমেই এই ভগ্নাংশগুলোকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। এখানে যদি আমরা 3 গুণ 9 করি এবং উপরের লব একের সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 28 এবং নিচে হরের 3-এর 3 রয়ে গেল। এরপরের ভগ্নাংশটির ক্ষেত্রে যদি আমি এই জায়গায় 5-এর সাথে 5 গুণ করি এবং উপরের লবের সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 27 এবং নিচে হরের 5-এর 5 রয়ে গেল। এরপর ভগ্নাংশটির ক্ষেত্রে যদি আমরা এই জায়গায় হরের সাথে গুণ করি এবং উপরের লব 3-এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 63 এবং নিচে হরের 4-এর 4 রয়ে গেল। এখন অপকৃত ভগ্নাংশের রূপান্তর করা শেষ হয়ে গেলে আমি এখন লিখতে পারি প্রদত্ত ভগ্নাংশগুলোর লব এই জায়গায় আছে 28, 27 ও 63। 28, 27 ও 63 এই তিনটি সংখ্যার যদি আমি গসাগু নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 1 এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হর এই জায়গায় হলো 3, 5 ও 4। এখন 3, 5 ও 4 এর লসাগু যদি নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 60। এখন আমি লিখতে পারি সুতরাং ভগ্নাংশগুলোর গসাগু হবে লবগুলোর গসাগু বাই হলো হরগুলোর লসাগু। এই জায়গায় আমরা লবগুলোর গসাগু পেয়েছিলাম 1 এবং হরগুলোর লসাগু পেয়েছিলাম 60, তাহলে আমার টোটাল হবে 1/60 এবং এই জায়গায় উত্তর হবে 1/60। অর্থাৎ এই ভগ্নাংশগুলোকে যদি আমি লসাগু নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 1/60। এখন যদি আমরা প্রশ্ন নম্বর 5 দেখি, প্রশ্ন নম্বর 5-এ বলা হয়েছে আর লসাগু নির্ণয় করো, অর্থাৎ নিচে বেশ কয়েকটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলো লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে যদি দেখি আমরা ক নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নে বলা হয়েছে 5 সমস্ত 1/4 ও 1 সমস্ত 1/8 এই ভগ্নাংশ দুটির লসাগু তোমাকে নির্ণয় করতে হবে।
তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে এই জায়গায় প্রশ্নটা উঠিয়ে নিলাম। তারপর এই ভগ্নাংশগুলো যেহেতু মিশ্র ভগ্নাংশ রয়েছে, আমরা প্রথমেই এই ভগ্নাংশগুলোকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এই জায়গায় যে হর রয়েছে, হর দিয়ে সমস্ত আকারে যে মানটি রয়েছে এটিকে গুণ করি এবং উপরের লবের সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 21 এবং নিচে হরের 4-এর 4 রয়ে গেল। এবং এর পরবর্তীতে ভগ্নাংশটির ক্ষেত্রে আমরা যদি একের সাথে 8 গুণ করি এবং উপরের লব একের সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 9 এবং নিচে হরের 8-এর 8 রয়ে গেল। এখন আমি লিখতে পারি প্রদত্ত ভগ্নাংশগুলির লব, এই জায়গায় যে অপকৃত ভগ্নাংশগুলো আমরা নির্ণয় করেছি তাদের লব হলো 21 এবং 9। 21 ও 9-এর যদি আমরা লসাগু নির্ণয় করি, এর আগের অঙ্কগুলোতে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা কিন্তু লবের গসাগু নির্ণয় করেছি, এখন আমরা লবের লসাগু নির্ণয় করব। 21-এর 9-এর যদি লসাগু নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 63, কারণ 21 আর 9কে যদি আমরা লিখি, প্রথমে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 7 21 এবং 3 তিরিকে 9, তারপর কিন্তু আর ভাগ করা যায় না। আমরা যদি গুণ করে দিই 3 9 27 এবং 3 27 হলো 63। এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হর, এই জায়গায় প্রদত্ত ভগ্নাংশগুলোর হর হলো 4 ও 8 এবং এদের গসাগু যদি নির্ণয় করি আমি টোটাল পাবো 4। এখন আমি লিখতে পারি সুতরাং ভগ্নাংশগুলোর লসাগু হবে লবগুলোর লসাগু বাই হলো হরগুলোর গসাগু। এই জায়গায় আমরা লবগুলোর লসাগু পেয়েছিলাম 63 এবং হরগুলোর গসাগু পেয়েছিলাম 4 এবং এটাই এই জায়গায় আমরা লিখলাম। এবং এই জায়গায় এই ভগ্নাংশটি যেহেতু একটি অপকৃত ভগ্নাংশ, তাই এটিকে আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে এটা কিন্তু আমরা জানি, নিচে যে হর থাকবে হর দিয়ে উপরের লব এটিকে ভাগ করে দিতে হবে। 4 দিয়ে 63কে ভাগ করি তাহলে প্রথমে আমরা লিখতে পারি 15, 4 4 15 হলো 60। তাহলে 63 থেকে যদি আমরা 60 বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই 3। কিভাবে লিখতে হবে, এই জায়গায় যে ভাগফলটি থাকবে এটিকে পাশে লিখতে হবে এবং ভাগশেষকে উপরে লিখতে হবে এবং যেটি দ্বারা ভাগ করেছি সেটিকে নিচে লিখতে হবে। তাহলে আমি টোটাল পাই 15 সমস্ত 3/4 এবং এটি এই জায়গার উত্তর। এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 3 24/38 এবং 15/34, এটির লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে এই প্রশ্নটি এই জায়গায় উঠিয়ে নিলাম। তারপর আমরা 3কে লিখতে পারি 3/1 এবং পরের ভগ্নাংশটি 24/38 এটা আমরা উঠিয়ে নিলাম এবং 15/34 এটা এই জায়গায় লিখে নিলাম। এখন আমি লিখতে পারি প্রদত্ত ভগ্নাংশগুলোর লব, এই জায়গায় যে লবগুলো রয়েছে 3, 24 ও 15, 3, 24 ও 15 যদি আমি লসাগু নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 120 এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হর এই জায়গায় হলো 1, 38 ও 34, এদের গসাগু যদি আমি নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 1। এখন আমি লিখতে পারি সুতরাং ভগ্নাংশগুলোর লসাগু হলো লবগুলোর লসাগু বাই হলো হরগুলোর গসাগু। এদিকে আমরা লবগুলোর লসাগু পেয়েছি 120 এবং হরগুলোর গসাগু পেয়েছি 1, তাহলে আমি টোটাল পাই 120 এবং এটাই এই জায়গার উত্তর।
এরপর আমার সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে প্রশ্ন নম্বর গ। প্রশ্ন নম্বর গ বলা হয়েছে 2 সমস্ত 2/5, 7 সমস্ত 1/5, 2 সমস্ত 22/25 এই ভগ্নাংশগুলোর লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে এই জায়গায় প্রশ্নটা উঠিয়ে নিলাম। তারপর এই ভগ্নাংশগুলো যেহেতু একটি মিশ্র ভগ্নাংশ, তাই এই মিশ্র ভগ্নাংশগুলোকে তোমাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা এই ভগ্নাংশগুলোকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিই, এই জায়গায় যদি আমরা 5 গুণ 2 করি এবং উপরের লব 2 এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 12 এবং নিচে হরের হর রয়ে গেল। এরপর যদি আমরা দ্বিতীয় ভগ্নাংশটির ক্ষেত্রে 5 গুণ 7 করি এবং উপরের লব একের সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 36 এবং নিচে হরের 5-এর 5 রয়ে গেল। তারপর এই ভগ্নাংশটির ক্ষেত্রে যদি আমরা 25 গুণ 2 করি এবং উপরের লব 22-এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 72 এবং নিচে 25-এর 25 রয়ে গেল। এখন অপকৃত ভগ্নাংশে রূপান্তর করা হয়ে গেলে আমি লিখতে পারি প্রদত্ত ভগ্নাংশগুলোর লব, অর্থাৎ এই জায়গায় যে ভগ্নাংশগুলোর লব রয়েছে 12, 36 ও 72, এগুলো আমরা এই জায়গায় লিখলাম। এখন 12, 36 ও 72 যে লবগুলো রয়েছে এদের যদি লসাগু আমি নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 72। এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হর, এই জায়গায় যে ভগ্নাংশগুলো রয়েছে তাদের হর হলো 5, 5 ও 25। এখন যদি আমি 5, 5 ও 25 এর গসাগু নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো 5। এখন আমি লিখতে পারি সুতরাং ভগ্নাংশগুলোর লসাগু হবে লবগুলোর লসাগু বাই হলো হরগুলোর গসাগু। এই জায়গায় আমরা লবগুলোর লসাগু পেয়েছিলাম 72 এবং হরগুলোর গসাগু পেয়েছিলাম 5, এবং এটাই আমরা এই জায়গায় লিখলাম। টোটাল হলো 72/5। 72/5 এই ভগ্নাংশটি যেহেতু একটি অপকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটিকে তোমাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে হবে। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে এটা কিন্তু আমরা জানি। নিচে যে হর থাকবে হর দিয়ে লবকে ভাগ করে তুমি যদি অপকৃত ভগ্নাংশে রূপান্তর করো তাহলে তুমি টোটাল পাবে 14 সমস্ত 2/5 এবং এটাই হবে এই জায়গার উত্তর। তুমি যদি এই ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো তাহলে তুমি টোটাল পাবে 14 সমস্ত 2/5। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।